আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস দেওয়া হয়েছে প্রত্যেকটা বিষয়ের, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা। তো বাংলার দেখো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। এখানে প্রথম অধ্যায় রয়েছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এর 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, 9 থেকে 19 নম্বর পেজ পর্যন্ত। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, 20 থেকে 54 নম্বর পেজ পর্যন্ত। চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই, 55 থেকে 61 নম্বর পেজ। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, 62 থেকে 65, 71 থেকে 76 নম্বর পেজ। ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি লিখতে শিখি, এর 89 থেকে 102 এবং 120 থেকে 128 নম্বর পেজ। এটা ছিল বাংলার সিলেবাস। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষার জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে বার্ষিক পরীক্ষার সিলেবাস বা পাঠ্যক্রম, এখানে প্রথম অধ্যায় রয়েছে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, 1 থেকে 40 নম্বর পেজ। 2 নম্বর অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, 41 থেকে 55 নম্বর পেজ। তৃতীয় অধ্যায় চলো বন্ধু হই, 56 থেকে 71 নম্বর পেজ। চতুর্থ অধ্যায় চলো নিজেকে আবিষ্কার করি, 72 থেকে শেষ 88 নম্বর পেজ। পঞ্চম অধ্যায় অনুভূতি ও প্রয়োজনের কথা বলি, 89 থেকে 119 নম্বর পেজ পর্যন্ত। এরপরের বিষয়টি হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের সিলেবাস দেখবো এখন। এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। এখানে অভিজ্ঞতার নাম দেওয়া আছে। এই যে অভিজ্ঞতা আকাশ কত বড়, এটা কিন্তু তোমাদের বিজ্ঞান অনুশীলন যে বই আছে সেই বইয়ের অধ্যায় আর কি, আকাশ কত বড়। এখন আকাশ কত বড় এটা তোমার অনুসন্ধানী পাঠ থেকে কি পড়তে হবে, মানে এই যখন তুমি আকাশ কত বড় অনুশীলন বইয়ের এই অধ্যায়টা পড়বা তখন সাথে সাথে অনুসন্ধানী পাঠ থেকে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় পড়তে হবে পৃথিবী ও মহাবিশ্ব, এর পৃষ্ঠা নম্বর 15 থেকে 26 নম্বর পেজ পর্যন্ত। আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এটার জন্য অনুসন্ধানী পাঠের অধ্যায় 1 বিজ্ঞান ও প্রযুক্তি এর 1 থেকে 14 নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে। তারপরে গতির খেলা, এটার জন্য অনুসন্ধানী পাঠ থেকে তৃতীয় অধ্যায় এবং নবম অধ্যায় পড়তে হবে। তৃতীয় অধ্যায় গতি 27 থেকে 33 নম্বর পেজ এবং নবম অধ্যায়ে বল ও শক্তি এর পৃষ্ঠা 89 থেকে 92 এবং 97 থেকে 100 পর্যন্ত পড়তে হবে। তারপরে হচ্ছে দেখো রোদ, জল ও বৃষ্টি, এর জন্য অনুসন্ধানী পাঠ থেকে সপ্তম অধ্যায় পড়তে হবে আবহাওয়া ও জলবায়ু, এর পৃষ্ঠা নম্বর 66 থেকে 77 নম্বর পেজ। রান্নাঘরেই ল্যাবরেটরি, এর জন্য অনুসন্ধানী পাঠ থেকে চতুর্থ অধ্যায় এর পদার্থ ও তার বৈশিষ্ট্য এর 35 থেকে 38 এবং 41 থেকে 42 নম্বর পেজ পড়তে হবে। এবং আরো পড়তে হবে যেটা, সেটা হচ্ছে 89 থেকে 87 পর্যন্ত। তারপরে আমাদের যারা প্রতিবেশী অধ্যায় 6 উদ্ভিদ প্রাণী ও অণুজীব এর পৃষ্ঠা নম্বর 54 থেকে 65 নম্বর। তারপরে নানা কাজের কাজী, নানা কাজের কাজী অধ্যায় হচ্ছে 9 বল ও শক্তি এর 92 থেকে 96 নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে। এরপরে বিষয়টি হচ্ছে জীবন ও জীবিকা। তো জীবন ও জীবিকা থেকে যে বিষয়গুলো পড়তে হবে, যেমন অভিজ্ঞতার নাম হচ্ছে আগামীর স্বপ্ন 44 থেকে 58 নম্বর পেজ, আর্থিক ভাবনা এর 59 থেকে 78 নম্বর পেজ পর্যন্ত, আমার জীবন আমার লক্ষ্য এর 79 থেকে 96 পেজ পর্যন্ত, দশে মিলে করি কাজ এর 97 থেকে 112 নম্বর পেজ পর্যন্ত, স্কিল কোর্স 2 চারা রোপণ ও তার পরিচর্যা 133 থেকে 143 নম্বর পেজ পর্যন্ত। এরপরে বিষয়টি হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার জন্য আমাদের যে বিষয়গুলো পড়তে হবে, প্রথম অধ্যায় রিসালাত আখিরাত 12 থেকে 23 নম্বর পেজ পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় অজু গোসল তায়াম্মুম 32 থেকে 35 নম্বর পেজ পর্যন্ত, তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা আন-নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস এবং অর্থসহ মোনাজাতে 3টি আয়াত পড়তে হবে। এর জন্য যে পৃষ্ঠা পড়তে হবে 58 নম্বর পেজ থেকে 67 নম্বর পেজ, 71 নম্বর থেকে 72 নম্বর পেজ। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে 80 থেকে 97 পেজ পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, হযরত আবু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়তে হবে 99 থেকে 103 এবং 105 থেকে 109 পেজ পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে 110 থেকে 115 নম্বর পেজ পর্যন্ত। এরপরে হচ্ছে হিন্দু ধর্ম শিক্ষা। এটার জন্য যে সিলেবাসটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো, প্রথম অধ্যায় আত্মার অবিনাশিতা, জন্মান্তর এবং কর্মফল, এর পেজ নম্বর হচ্ছে 21 থেকে 23 নম্বর পেজ। তারপর দ্বিতীয় অধ্যায় নিত্য কর্ম পড়তে হবে 24 থেকে 28 পেজ। তারপরে সুচিতা, উপাসনা, প্রার্থনা, পূজা পার্বণ, মন্দির এবং তীর্থক্ষেত্র 29 থেকে 31 নম্বর পেজ। সুচিতার জন্য 32 থেকে 33, উপাসনা প্রার্থনা 34 থেকে 36, দেবী এবং পূজা পার্বণ 40 থেকে 48 নম্বর পেজ। তৃতীয় অধ্যায় মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, সহমর্মিতা, দায়িত্বশীলতা 58 থেকে 65 নম্বর পেজ। তৃতীয় অধ্যায়ে রয়েছে আদর্শ জীবন চরিত। আচ্ছা দেখো এখানে এর জন্য 68 থেকে 73 নম্বর পেজ এবং 91 থেকে 81 থেকে 91 নম্বর পেজ পড়তে হবে। এরপরে সাবজেক্টটি হচ্ছে ইংলিশ। ইংলিশের জন্য আমাদের যে সাজেশন সিলেবাস সেটা একটু দেখি। এই যে এখানে সিলেবাসটা হচ্ছে এরকম, এক্সপিরিয়েন্স নাম্বার যেটা মানে অধ্যায়ের নাম হচ্ছে 6 অধ্যায় দি মিসিং টিথ ম্যান, এখানের জন্য 43 থেকে 50 নম্বর page. A day in the life of Mina 51 থেকে 60 নম্বর পেজ। তারপরে পলিটেনেস এটা 67 থেকে 74 নম্বর page. Meeting an overseas friend এখানে 81 থেকে 88 নম্বর পেজ পর্যন্ত। তারপরে my books 100 থেকে 104 নম্বর পেজ। তারপরে আরশিস লেটার 105 থেকে 110, a fresh pair of eyes 111 থেকে 120 নম্বর পেজ, কিং লেয়ার 127 থেকে 134 নম্বর পেজ। এরপরের যে পেজটা বিষয়টা সেটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। তো ডিজিটাল প্রযুক্তির জন্য যে অভিজ্ঞতা পড়তে হবে আমাদের বিদ্যালয় পত্রিকা 23 থেকে 38 নম্বর পেজ। তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন 39 থেকে 56 নম্বর পেজ। বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা 57 থেকে 75 নম্বর পেজ। শিক্ষণের জন্য নেটওয়ার্কিং 76 থেকে 98 নম্বর পেজ। এরপরে রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, এটার জন্য 36 থেকে 49। দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাস ভূপ্রকৃতির প্রভাব 63 থেকে 73 নম্বর পেজ। হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় 105 থেকে 113 নম্বর পেজ। প্রাকৃতিক ও সামাজিক কাঠামো এটার 117 থেকে 133 নম্বর পেজ। সমাজ ও সম্পদের কথা 155 থেকে 165 নম্বর পেজ। এরপরের বিষয়টি হচ্ছে শিল্প ও সংস্কৃতি। শিল্প সংস্কৃতির জন্য যে সিলেবাসটি ফলো করতে হবে সেটা হচ্ছে স্বাধীনতা তুমি তত্ত্বীয় মানে লেখার জন্য এই স্বাধীনতা তুমি পুরা অধ্যায়টা পড়তে হবে। আর ব্যবহারিকের জন্য মুক্তিযোদ্ধা ও স্বাধীনতা দিবসের আলোকে আঁকা, নাচ, আঁকা ছবি অথবা নাচ, গান, কবিতা, ছড়া, লেখা, আবৃত্তি করতে হবে। নব আনন্দে জাগো সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু গ্রীষ্মকালের দৃশ্য, পহেলা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা, গড়া, তারপরে হচ্ছে নাচ, গান, কবিতা, ছড়া, লেখা কার্ড ইত্যাদি। আত্মার আত্মীয় সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন, বৃষ্টির ধারায় বর্ষা আসে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু বর্ষা প্রকৃতির ছবি আঁকবে, বর্ষার গান, কবিতা, আবৃত্তি এবং পছন্দের গানের সাথে নাচের মুদ্রা, এই অধ্যায়গুলো পড়তে হবে। এরপরে রয়েছে খ্রিস্ট ধর্ম শিক্ষা। খ্রিস্ট ধর্ম শিক্ষার জন্য যে সিলেবাসটি ফলো করতে হবে সেটা হচ্ছে উদাহরণ এখানে অঞ্জলি 1, অঞ্জলি 2, অঞ্জলি 3। এখন উপহার 5 থেকে 6 এবং পৃষ্ঠা নম্বর 8 থেকে 14, এরকম। উপহার 17, এখানে পৃষ্ঠা নম্বর হচ্ছে 25 থেকে 26। উপহার 21 থেকে 25, এর পৃষ্ঠা নম্বর 32 থেকে 42। তারপর এখানে 56 থেকে 57, 64 থেকে 94 নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে। এরপরে রয়েছে বৌদ্ধ ধর্ম শিক্ষা। বৌদ্ধ ধর্ম শিক্ষার জন্য অধ্যায়গুলো রয়েছে ধর্মীয় উৎসব এবং পূর্ণিমা, এর পৃষ্ঠা নম্বর 8 থেকে 22। তারপরে অধ্যায় চতুর্থ অধ্যায় রয়েছে দান। দান এটা হচ্ছে 38 থেকে 53 নম্বর পেজ। সপ্তম অধ্যায় জাতক 78 থেকে 83 নম্বর পেজ। নবম অধ্যায় রয়েছে তীর্থস্থান ও ঐতিহাসিক স্থান 95 থেকে 104। দশম অধ্যায় সহাবস্থান সকলে আমরা সকলের তরে, এটা 105 থেকে 110 নম্বর পেজ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের বিষয় সিলেবাস আর কি, এবং এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষাগুলো হবে। পরীক্ষার প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন বলতে এখানে নমুনা প্রশ্ন এবং উত্তর জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।